আজ মহান মে দিবস, বিশ্বের শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন। প্রতিবছর পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালন করা হয়। শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের জন্য শ্রমিকদের আত্মত্যাগের এই দিনকে সারা বিশ্বে মে দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। অষ্টাদশ শতাব্দী পর্যন্ত শ্রমজীবী মানুষের অবস্থা ছিল দুর্বিষহ। তারা মানবেতর জীবনযাপন করতে বাধ্য ছিলেন। কাজ করতে হতো বারো থেকে ষোলো ঘন্টা পর্যন্ত। মজুরি ছিল জীবন ধারণের জন্য অপ্রতুল। কাজেই তাদের মধ্যে স্বাভাবিকভাবেই অসন্তোষ দানা বাঁধতে থাকে। আঠারোশো ছিয়াশি সালের পহেলা May American Federation of Labour মূলত আট ঘন্টা কর্মদিবস ও অন্যান্য দাবি নিয়ে শিকাগো শহরে সাধারণ ধর্মঘটের ডাক দেয়। সে সময় উৎপাদন ব্যাহত হওয়ার অজুহাতে পুঁজিপতি কারখানার মালিকপক্ষ প্রশাসনকে কাজে লাগায়। পুলিশ ধর্মঘট পালনে বাধা দিলে অবধারিতভাবে শ্রমিকদের সঙ্গে তাদের সংঘর্ষ বাধে। ঘটনার ধারাবাহিকতায় চার মে ঘটে যায় চরম দুঃখজনক ঘটনা। ওই দিন শিকাগোর হে মার্কেট স্কোয়ারে আন্দোলনরত শ্রমিকদের ঘিরে রেখেছিল পুলিশ। চরম উত্তেজনা বিরাজ করছিল। এই সময় কেউ একজন পুলিশ দলের মাঝে একটি বোমার বিস্ফোরণ ঘটায়। এতে সাতজন পুলিশ কর্মকর্তা নিহত হন। সঙ্গে সঙ্গে পুলিশ জনতার উপর গুলিবর্ষণ করে। এতে বেশ কয়েকজন শ্রমিক নিহত হন, আহত হন দেড় শতাধিক, আটক হন কয়েক শত। তার মধ্যে সেদিন সেখানে উপস্থিত ছিলেন না এমন শ্রমিক নেতারাও আটক হন। পরে ষড়যন্ত্রমূলক মামলায় তাদের মধ্যে চারজনকে মৃত্যুদণ্ড ও বেশ কয়েকজনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। উনিশশো উননব্বই সালে ফরাসি বিপ্লবের শতবার্ষিকীতে প্যারিসে দ্বিতীয় আন্তর্জাতিক প্রথম কংগ্রেস অনুষ্ঠিত হয়। সেখানে আঠারোশো নব্বই সাল থেকে শিকাগো শহরের ঘটনার প্রতিবাদে প্রতিবছর আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশে দিবসটি পালনের প্রস্তাব করা হয়। আঠারোশো একানব্বই সালের আন্তর্জাতিক দ্বিতীয় কংগ্রেসে এ প্রস্তাব গৃহীত হয়। এরপর আঠারোশো চুরানব্বই সালে মে দিবসে ঘটে দাঙ্গা। পরে উনিশশো চার সালে নেদারল্যান্ডসের অ্যামস্টারডাম শহরে অনুষ্ঠিত সমাজতন্ত্রীদের আন্তর্জাতিক সম্মেলনে এ উপলক্ষে একটি প্রস্তাব গৃহীত হয়। ওই প্রস্তাবে দৈনিক আট ঘন্টা কাজের সময় নির্ধারণের দাবি আদায়ে এবং শান্তি প্রতিষ্ঠার জন্য বিশ্বজুড়ে পহেলা মে মিছিল ও শোভাযাত্রা আয়োজনের জন্য সব সমাজবাদী গণতান্ত্রিক দল ও শ্রমিক সংঘের প্রতি আহ্বান জানানো হয়। এরপর থেকে বিশ্বজুড়ে সব শ্রমিক সংগঠন পহেলা মে বাধ্যতামূলকভাবে কাজ না করার সিদ্ধান্ত গ্রহণ করে। পরবর্তীকালে অনেক দেশের শ্রমজীবীরা পহেলা মে সরকারি ছুটির দিন হিসেবে পালনের দাবি জানান। এদিকে শ্রমিকদের দিনে আট ঘন্টা কাজের দাবিও স্বীকৃতি পায়। বর্তমানে বিশ্বের প্রায় সব দেশেই মে দিবস পালিত হয়। ভারতবর্ষে উনিশশো তেইশ সালে মাদ্রাজে সর্বপ্রথম মে দিবস পালিত হয়। কমিউনিস্ট নেতা সিঙ্গাভেরলো চেটিয়া মেয়ের লাল শাড়ির অংশ কেটে মে দিবসের লাল পতাকা উত্তোলন করেন। তৎকালীন অবিভক্ত বাংলার প্রাণকেন্দ্র কলকাতায় উনিশশো সাতাশ সালে প্রথম মে দিবস পালন করা হয়। ভারত ভাগের পূর্বে নারায়ণগঞ্জে মে দিবস পালিত হয় উনিশশো আটত্রিশ সালে। উনিশশো উনপঞ্চাশ সাল থেকে উনিশশো বাহান্ন সালের মে মাস পর্যন্ত মে দিবস সীমিত পরিসরে পালিত হয়। উনিশশো তিপ্পান্ন সালে পল্টনে মে দিবসের জমায়েত অনুষ্ঠিত হয়। তবে উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচনে বিজয়ী হওয়ার পর বাংলাদেশের শ্রমিক শ্রেণী প্রথমবারের মতো বিপুল উৎসাহ নিয়ে মে দিবস পালন করে। আদমজীতে ত্রিশ হাজার শ্রমিক লাল পতাকা নিয়ে সভা সমাবেশ ও মিছিলে অংশ নেন। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময়ে মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে মে দিবস পালিত হয়। স্বাধীনতার পর মে দিবসটি রাষ্ট্রীয় স্বীকৃতি পায়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পহেলা মেকে মহান মে দিবস হিসেবে স্বীকৃতি দেন এবং রাষ্ট্রীয়ভাবে সরকারি ছুটির দিন হিসেবে ঘোষণা করেন।